কেউ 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 কেউ।
পারুল, পারুল, তোকে বলছি আমি, তোর টুনটুনিটাকে চুপ করা, না হলে তোকে মেরে পেটে পিটে দেব। তোর টুনটুনি শুধু চিলাচিলি করে, আমার কানে সয় না। কি বলছি তোকে শুনতে পেসনি? তোর টুনটুনিটা টুনটুনিটাকে তাড়াতাড়ি চুপ করা, আমার কাছে ভালো লাগে না একদম। আমার কাছে টুনটুনিটা শুধু চিৎকার করে আর চিৎকার করে। আমি বলছি টুনটুনিটাকে তুই চুপ করাতে।
আমার টুনটুনিটা চিল্লে চিল্লাবে, চুপ করাবো না। তোমার কি তাতে? তোমার কি? আমার টুনটুনি এটা, আমার টুনটুনি, আমার আমি যা খুশি তা করবো, তাতে তোমার কোনো কিছু যায় আসে না। এ বলে দিলাম আমি। তা আমার আমার আমরা বাড়ির সামনে থেকে চলে যাও তুমি। আমাদের টুনটুনিটা খুব ভালো, এই তো চিৎকার করবে। তুমি আমাদের সামনের বাড়ি থেকে চলে যাও বলছি, না হলে তোমাকে দেখবে আমি।
তুই আমার মুখে মুখে তর্ক করিস? তোকে বললাম তোর টুনটুনিটাকে চুপ করাতে, তুই তো আমার কথা শুনছিস না, আরও উল্টা আমার মুখে মুখে তর্ক করছিস। তুই কি ভেবেছিস? আমি কিন্তু তোর টুনটুনিটাকে চুরি করে লয়ে নিয়ে নিয়ে যাব, বলে দিলাম কিন্তু আমি, বুঝলি?
আমার টুনটুনিকে তুমি চুরি করে নিয়ে যাবে? হ্যাঁ, আমি কিন্তু কেটে দেবো বলছি। আমার মাকে এসে, মা এলে আমার মাকে বলে দেবো। তুমি কি ভেবেছো আমার টুনটুনিকে টুনটুনিটাকে চুরি করে নিয়ে যাবে? কেন নিয়ে যাবে? আমার টুনটুনি কি করেছে তোমার? তুমি আমাকে বলো তো, আমার টুনটুনি তোমার কি করেছে? কি করেছে বলো তুমি আমাকে, বলো বলো বলো।
তোর টুনটুনিটা শুধু চিৎকার করে আর চিৎকার করে, তার জন্য আমার কাছে ভালো লাগে না। তোর টুনটুনিটাকে চুপ করাতে, চুপ করা, না হলে আমি তোর টুনটুনিটাকে চুরি করে নিয়ে যাব। তোর টুনটুনিটা দেখতে অনেক সুন্দর, সেই জন্য আমি তোর টুনটুনিটাকে চুরি করে নিয়ে যাব, বলে দিলাম।
হ্যাঁ, তুমি আমার টুনটুনিটাকে চুরি করে নিয়ে যাবে। আমি টুনটুনিটাকে নেব না, টুনটুনিটাকে আমি নেব না চুরি করে নিয়ে যেতে। আমি সারাক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবো, তুমি এখান থেকে যাও বলছি, যাও। না হলে আমার মা যখন আসবে তখন আমি মাকে বলে দেব তুমি আমার সঙ্গে এসে ঝগড়া করেছো, বুঝলে?
তাহলে আমাকে বল, এরকম টুনটুনি থেকে নিয়ে এসেছিস? আমারও একটা লাগবে। তোর টুনটুনিটা আমার অনেক পছন্দ হয়েছে, তার জন্য আমাকে বল তাড়াতাড়ি, এরকম টুনটুনি তুই কোথায় পাইস? তুই তুই কোথায় থেকে নিয়ে এসে এসেছিস? আমাকে যদি বলিস তাহলে তোর টুনটুনি আর আমি চুরি করে নিয়ে যাব না, না হলে তোর টুনটুনি আমি চুরি করে নিয়ে যাবে। আমাকে বলবি না বলবি না? তাড়াতাড়ি বল আমাকে, তাড়াতাড়ি বলতে হবে, মানে বলতে হবে। আমার এরকম টুনটুনি লাগবে। তোর টুনটুনিটা খুব পছন্দ হয়েছে আমার। তুই কোথায় থেকে নিয়ে এসেছিস তাড়াতাড়ি বল।
আমি এই টুনটুনিটাকে বাজার থেকে কিনে নিয়ে এসেছি, যাও তুমিও কিনে নিয়ে।